খাস্তা কচুরিগুলো কত সুন্দর ফুলেছে, এর আওয়াজ শুনেই বুঝতে পারছেন যেটা কতটা খাস্তা হয়েছে। একটা আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি। শীতের সন্ধ্যায় চায়ের সাথে গরম গরম খাস্তা কচুরি একদম জাস্ট জমে যাবে। নমস্কার বন্ধুরা, সুনন্দাস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি সুনন্দা। আজ আমি বানাবো ছাতুর খাস্তা কচুরি। সেই রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। ছাতুর খাস্তা কচুরি বানানোর জন্য সবার প্রথমে আমি ডোটা বানিয়ে নেব। ডো বানানোর জন্য আমি এই চায়ের কাপের 1 কাপ পরিমাণ আটা নিচ্ছি। আমি সবসময় সহজ পদ্ধতিতে আপনাদের দেখানোর চেষ্টা করি। এই চায়ের কাপ সবার বাড়িতেই অ্যাভেলেবেল থাকে, তাই এই চায়ের কাপের আমি 1 কাপ পরিমাণ ময়দা নেব। এতে আমি দিয়ে দেব 1 স্পুন চিনি, হাফ টিস্পুন একটু কম নুন বা স্বাদ অনুযায়ী নুন। দিয়ে দেবো আমি 2 টেবিল চামচ মতো সাদা তেল। খাস্তা জিনিস, খাস্তা কচুরি যে কোনো জিনিস খাস্তা বানাতে গেলে তাতে তেলের পরিমাণ বা ময়নের পরিমাণটা বেশি দিতে হয়। আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি, আপনারা এর পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারেন। প্রথমে এই শুকনো উপকরণগুলোকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর প্রথমে আমি এরকম ময়দাটাকে মুঠো করে দেখব। মুঠো করার পর যদি এরকম মুঠো হয়ে যায়, যদি না ভেঙে যায়, তাহলে জানবো আমার ময়ন দেওয়াটা একদম পারফেক্ট হয়েছে। দেখুন, এবার আমি এটাকে কোনো ঠান্ডা বা কুসুম গরম জল না, একদম রুম টেম্পারেচারের অল্প অল্প পরিমাণ জল দিয়ে একটা আমি ডো তৈরি করব। জলটা আমরা একবারে দেব না, এটা ঠিক যেমন আমরা লুচি বানানোর জন্য যে ডোটা তৈরি করি তার থেকে অল্প শক্ত ডো একটা তৈরি করব। ডোটা আমাদের বানানো হয়ে গেছে। দেখুন, ঠিক ডোটা এরকম ভাবে এরকম শক্ত হবে, খুব বেশি শক্তও না নরমও না, ঠিক আমরা যেরকম লুচি বানাতে ডো তৈরি করি তার থেকে হালকা শক্ত। এবার এই ডোটাকে আমরা 15 মিনিটের জন্য রেস্ট রেখে দেবো। যতক্ষণ এটা রেস্ট নিচ্ছে ততক্ষণ আমরা ছাতুর পুরটা বানিয়ে নেব।
ছাতুর খাস্তা কচুরির জন্য এবার আমরা পুরটাকে বানিয়ে নেব। এতে দিয়ে দেবো আমি 1 টেবিল স্পুন মতন সাদা তেল।
দিয়ে দেবো 1 চামচ ঘি। আমার ঘিটা গলা নেই, তাই আমি 1 চামচ দিয়েছি। আপনাদের যদি ঘিটা গলানো থাকে তাহলে 2 চামচ দেবেন। আপনাদের ইচ্ছা না হলে ঘিটা স্কিপও করতে পারেন, কিন্তু ঘিটা দিলে এর গন্ধটা অসম্ভব সুন্দর বেরোয় আর টেস্টটাও খুব সুন্দর হয়। দিয়ে দেবো আমি হাফ টিস্পুন গোটা জিরে, দিয়ে দেবো হাফ টিস্পুন গোটা ধনে, 1/4 টিস্পুন আমি জোয়ানকে হাতে একটু ক্রাশ করে দিয়ে দেবো। এবার আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দেবো এখানে 1/4 চামচ জিরের গুঁড়ো, 1/4 চামচ হলুদ গুঁড়ো। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো, যেই কাপে আমি ময়দা নিয়েছি সেই কাপেরই হাফ কাপ আমি এর মধ্যে ছাতু দিয়ে দেবো। ছাতুটা দিয়ে আমি 1 মিনিট মতো ভাজবো, কেন ছাতুটা দিয়ে বেশি ভাজার দরকার নেই, কারণ ছাতুটা ছোলাকে ভেজেই ছাতু তৈরি করা হয়, ছাতুটা অলরেডি ভাজা থাকে, তাই আমার খুব বেশি ভাজার দরকার নেই। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম কম করে রেখে ভাজতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ক্রাশ করে রাখা আদা আর একটা কাঁচা লঙ্কা। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, 1 টিস্পুন চিনি, অল্প গরম মশলা। সমস্ত উপকরণকে দিয়ে আমি এখন 30 সেকেন্ড মতো আর ভেজে নেব। এই সময় আমি এর মধ্যে অ্যাড করব 1 টিস্পুন মতো টমেটো সস। টমেটো সসটা দিলে খেতে অসম্ভব ভালো লাগে, স্বাদটা খুব ভালো হয়। আপনাদের কাছে টমেটো সস অ্যাভেলেবেল না থাকলে এর পরিবর্তে আপনারা অর্ধেক লেবুও দিতে পারেন। সবশেষে আমি দিয়ে দেবো কিছুটা চাট মশলা।
চাট মশলাটাও অপশনাল, আপনারা দিতে চাইলে দেবেন, না হলে দেবেন না। দেখুন ছাতুর পুরটা আমাদের কেমন শুকনো হয়ে গেছে, মানে এটা একদম শুকনো শুকনো ঝুরো ঝুরো হয়ে গেছে, তার মানে আমাদের পুরটা রেডি। এবার এটাকে আমরা অন্য একটা পাত্রে রেখে ঠান্ডা করে নেব। 15 মিনিট হয়ে গেছে, পুর আমাদের ময়দা আমাদের একদম সেট হয়ে গেছে। দেখুন কত সুন্দর নরম হয়ে গেছে। এবার আমার এর থেকে লেচি কেটে নেব। লুচির থেকে একটু বড় বড় লেচি কাটতে হবে। এদিকে পুরটাও আমাদের সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে গেছে। এরম হাতে গোল করে প্রথমে একটু হাতে প্রেস করে চ্যাপটা করে নিতে হবে, নিয়ে ঠিক এরম একটা বাটির আকারে গড়ে নিতে হবে, শেপ করে নিতে হবে। এরকমভাবে একটা বাটি করে নিতে হবে, দিয়ে চামচে করে এর ভিতরে ভর্তি করে পুর দিয়ে দেবো। দিয়ে এর মুখটাকে বন্ধ করে দিতে হবে। আগে আমি সবগুলোর মধ্যে পুরটা ভরে নেব, তারপর আপনাকে দেখাচ্ছি আবার কি করতে হবে। সবকটা লেচির মধ্যে পুর আমাদের ভরা হয়ে গেছে। এই পুরটা আমার এক্সট্রা হয়েছে, এটাকে আমি এখন ফ্রিজে রেখে দেবো। এটাকে আপনারা এভাবে বানিয়ে ফ্রিজে 7 দিন মতো রেখে খেতে পারেন, এতে কিচ্ছু হবে না, কিন্তু একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে রাখতে হবে। পুর আমাদের ভরা হয়ে গেছে। এবার আপনারা চাইলে এগুলোকে বেলুন দিয়ে বেলেও নিতে পারেন, বাট আমি বেলবো না, আমি এটা হাতের সাহায্যেই প্রেস করব। প্রেস করে এটাকে ছড়িয়ে দেব। যদি আপনারা বেলেন তাহলে খুব হালকা হাতে এটাকে বেলতে হবে। এইভাবে ছড়ানোর আরেকটাও কারণ আছে, কারণ এইভাবে আপনি যদি ছড়িয়ে দেন তাহলে পুরটাও চারিদিকে সমানভাবে স্প্রেড হয়ে যাবে। সবকটা কচুরি আমাদের বানানো হয়ে গেছে। এবার এগুলোকে ভেজে নেওয়ার পালা।
তেল আমাদের গরম হয়ে গেছে, এবার আমরা এর মধ্যে কচুরিগুলো ভেজে নেব। কচুরি ভাজার সময় তেলের গ্যাসের ফ্লেমটা আমরা একেবারে হাই রাখবো না, মিডিয়াম টু হাইতে রাখবো, কারণ একদম হাইতে রাখলে কচুরিটা উপর থেকে পড়ে যাবে, কিন্তু খুব বেশি খাস্তা হবে না। তাই ফ্লেমটা আমরা মিডিয়ামে রাখবো, রেখে ভাজবো। দেখুন কচুরিগুলো কত সুন্দর ফুলেছে।
কচুরি একটা ভাজার পর যদি তেলটা বেশি গরম হয়ে গিয়ে থাকে তখন অতিরিক্ত গরম হলে কয়েক সেকেন্ডের জন্য গ্যাসটা অফ করে দেবেন। 1 মিনিট মতো রেখে তারপরে অন্য পিঠটাকে উল্টে দিতে হবে। দেখুন আমার দুটো কচুরি কত সুন্দর ফুলেছে। এইভাবে আমি সবগুলো কচুরি ভেজে নেব। কচুরি আমাদের সবগুলো ভাজা হয়ে গেছে। দেখুন কচুরিগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি। দেখুন ভেতরটা একদম পুরে ঠাসা। মিষ্টির দোকানে এরকম পুরে এতটা বেশি পুর থাকে না, তাই কচুরিটা অনেকটা বেশি পাতলা হয়, ফাঁকা হয়। আমি বাড়িতে বানিয়েছি বেশি করে পুর দিয়ে। বেশি পুর দিলে খেতেও অসম্ভব সুন্দর লাগে। এটা দেখতে যতটা সুন্দর খেতে ততটাই টেস্টি। বাড়িতে হঠাৎ কোনো গেস্ট আসলে তাদের বানিয়ে দিলে তারাও খুব খুশি মনে এগুলোকে খাবে। আমার রেসিপিটা একবার হলেও বাড়িতে বানানোর অনুরোধ রইল। কেমন হয়েছে কমেন্ট করে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে একটা লাইক করবেন। যারা ফেসবুক থেকে আমার এই চ্যানেলটা দেখছেন, আমার এই ভিডিওটা দেখছেন, তাদের কাছে অনুরোধ রইল ফেসবুক পেজটাকে ফলো করার। যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যে সকল নতুন বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করার। পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন এবং সাথে অল বাটনটা সিলেক্ট করবেন, তাহলে আমার তৈরি সমস্ত রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। আমার সঙ্গে পুরো ভিডিওটা থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।